শিয়ালের আতঙ্কে মাঠে ধান কাটতে যেতে ভয় পাচ্ছেন চাষিরা। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার দেওয়ানদিঘি থানার সোনাপলাশী, মালকিতা এবং কুড়মুন এলাকায়। ক্রমাগত শিয়ালের উৎপাত বেড়েই চলেছে, আর এই নিয়েই আতঙ্কে রয়েছেন এলাকার চাষিরা। এমনকি মাঠে পাকা ধান কাটতে যেতে ভয় পাচ্ছেন চাষিরা। তাই বাধ্য হয়ে দলবদ্ধ হয়ে পাকা ধান কাটতে যেতে বাধ্য হচ্ছেন চাষিরা। ইতিমধ্যেই সোমবারে সোনাপলাশিতে দিলীপ সিং নামে এক চাষিকে ধান কাটার সময় একা পেয়ে শিয়াল আক্রমণ করে কামড় বসায় শরীরের একাধিক অঙ্গে। তাই একা একা জমিতে ধান কাটতে যেতে ভয় পাচ্ছেন চাষিরা। আহত দিলীপ সিং জানান, ধান কাটছিলাম মাঠে, পিছন থেকে শিয়াল এসে আক্রমণ করে হাতে পায়ে কামড় বসায়। আর এরপর আহত অবস্থায় দিলীপ সিং চিৎকার করলে আশেপাশের লোকজন এসে তাকে উদ্ধার করে। এখন আহত দিলীপ সিং কি বলছেন দেখুন। ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
দিতে আসছিলো, দিয়ে আমি সাইকেলটা ওপরে ফেলে দিলাম, দিয়ে টিপে ধরবো মনে করলাম, তা সাইকেল থেকে বেরিয়ে এসেই শিয়াল আমাকে ঘুরে ধরে, দিয়ে আমি মুখটা ধরে ফেলি।
হুম।
মুখটা ধরার সঙ্গে সঙ্গেই শিয়ালটাকে ফেলে দিলাম। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই গলায় পা দিয়ে টিপে ধরেছি, দিয়ে খুব চেঁচাচেঁচি করছি। তারপর লোকজন এলো, এসে আমাকে বাঁচালো। শিয়াল প্রচুর শিয়াল হয়ে গেছে এখন, এ ছুটে আসছে খাঁটি কামড়াবার জন্যে। তা শিয়ালটা দিয়ে পালিয়ে গেল, মানে ছেড়ে দিয়েছি, দিয়ে সরে গেল। দিয়ে ওরা আবার আমাকে আবার ইয়ে করলো, এলো বলে আমি সাহস করে ছাড়লাম, নইলে আমি ছাড়তে পারতাম না, যা ভয় লেগেছিলো।
কি করতে গেছিলেন মাঠে?
আমি ধান কাটতে গেছিলাম। এখন খুব শিয়ালের উৎপাত।
আপনি কি একাই গেছিলেন মাঠে?
আমি একাই গিয়েছিলাম, আমার সঙ্গে কেউ ছিল না।
হঠাৎ করে এসে এরকম করলো?
হ্যাঁ, হঠাৎ করেই আমাকে করেছে। আমি তাকে সাড়াও দিই নাই, কিছুই নাই, কিন্তু আমাকে হঠাৎ করে খানিকটা গিয়ে ছুটে এসেই আবার ধরতে আসে।
কি কি মনে হচ্ছে এখন ধান কাটতে গেলে সাবধানে করতে হবে?
হ্যাঁ, এখন ধান কাটতে গেলে এখন নিজেকে সাবধান হয়ে যেতে হবে, নইলে ভয়ঙ্কর কারণ।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্ক খুব।
কোন মাঠে হয়েছে এটা?
ওটা হচ্ছে চ্যানেলের ওপারে তেলিপুকুর বলে একটা জায়গা আছে, ওইখানে।
হুম। আপনার নাম?
আমার নাম দিলীপ সিং,
কোথায় বাড়ি?
ওই সোনাপলাশি।